কেমনে?
শতাংশে চল্লিশটা মাছ, ভিতরে রুই আটটা, মৃগেল আটটা, সরপুঁটি আটটা, সিলভার আটটা, চারটা বত্রিশ, চারটা কাতল ছত্রিশ, দুইটা গ্রাস কাপ, দুইটা কাতল, এই হলো চল্লিশ। এদের দিতে হবে। তাইলে প্রতি শতাংশ থেকে বিশ থেকে বাইশ কেজি মাছ উৎপাদন করা সম্ভব। বিশ থেকে বাইশ কেজি, ময়মনসিংহ জেলার মাপে বিশ থেকে বাইশ কেজি।
তাহলে এটা
এই যে বিশ থেকে বাইশ কেজি মাছ শতাংশে এক বছর, কিন্তু মাঘ মাসের শেষে, মাঘ মাসে মাছ ছাড়তে হবে। মাঘের অর্ধ অর্ধ যাইতেই মাছ ছেড়ে দিতে হবে। কিন্তু এই যে সাত পদের মাছ দিলেই চল্লিশ থেকে বিশ থেকে বাইশ কেজি মাছ উৎপাদন সম্ভব প্রতি শতাংশ থেকে। বুঝছেন? আপনি আপনি নিজে করে লইতে পারেন, এটা উত্তম। আপনি এক পুকুরে করিয়া মাছ পালন করিয়া পাঁচ ছয় ইঞ্চি সাইজ মাছ হইলে সেই মাছ নিয়ে আবার কালচারে দিলেন। কিন্তু মাছ ছাড়ার আগে পয়জনিংকরণ লাগবে বা ডিওয়াটারিং। মাছ ছাড়ার আগে রাক্ষসী অবাঞ্ছিত মাছ সব পরিষ্কার করিয়া পরে দিতে হবে, বুঝছেন? এবং মাছের খাদ্য হিসাবে চুন প্রস্তুত করার সময় প্রতি শতাংশে আধা কেজি করে চুন, হ্যাঁ, দিয়া তারপরে তিন দিন ভরে বাহাত্তর ঘন্টা ভরে আধা কেজি করে ইউরিয়া টিএসপি সার তিন দিন পর চুনে তিন দিন পর দিতে হবে। দিয়া ভালো করিয়া মা মাটিটা গ্যাস তুলিয়া খরাকারি টান দিয়া গ্যাস তুলিয়া পরে মাছ ছাড়তে হবে। এবং মাছের খাদ্য হিসাবে খোল কুড়া, হ্যাঁ, আর আপনার ইয়া ভুট্টা, ভুট্টার গুঁড়া, এগুলো মিক্সার করিয়া খাওয়াইলে এই মাছ আপনার ওই চল্লিশ পঁচিশ ডিসেম্বরের থেকে চল্লিশ ইয়া বিশ থেকে বাইশ কেজি মাছ উৎপাদন করা সম্ভব।